আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় বন্ধুরা, আমরা যারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন করেছি, অনেকে আবেদন এখনো করিনি বা করার অপেক্ষায় আছি, আর মাত্র দশ দিন সময় বাকি আছে। আপনারা আবেদন এর ভিতর কমপ্লিট করবেন। কিন্তু যারা আবেদন করেছি বা করব, আমরা চূড়ান্তভাবে নিবন্ধনে উত্তীর্ণ হয়ে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন করার পরও আমরা আমাদের চাকরিটা অনিশ্চিত হতে পারে, আমাদের আবেদনপত্র বাতিল হয়ে যেতে পারে বা আমাকে আমি চাকরিটা নাও পেতে পারি। এখন এই না পাওয়া বা আবেদনপত্র বাতিল কেন হবে সে বিষয় সম্পর্কে আজকে বিস্তারিত থাকবে। অনেকে আপনাকে আশ্বাস দেবে চাকরি হয়ে যাবে, কিন্তু সত্য জানুন, সত্যের সাথে থাকুন, বাস্তবতা আপনাকে মেনে নিতে হবে। যখন চাকরি হবে না তখন কিন্তু আপনার হতাশা ছাড়া আর কিছুই থাকবে না। সেজন্য আজকের ভিডিওটি আপনাদের সকলের জন্য, ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে যারা আবেদন করবেন সকলের জন্য বিস্তারিত শেষ পর্যন্ত জানুন কেন আপনার চাকরিটা অনিশ্চিত হতে পারে। যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। প্রথমত হচ্ছে, ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন করার পরও কেন চাকরি হবে না, মানে আবেদন গ্রহণ হবে কিন্তু আপনার চাকরি হবে না। কেন চাকরি হবে না, এর ভিতর কয়েকটা কারণ হতে পারে। যেমন এক নম্বর হচ্ছে মেধাকর্মী, অর্থাৎ আপনার নাম্বার একেবারে নিচেই থাকে, যেমন চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, আপনার চাকরিটা নাও হতে পারে। কিন্তু আপনার চয়েস লিস্টটা দেওয়া হচ্ছে মানে বিভাগীয় শহরে, আপনি গ্রামে চয়েস দেননি আপনার নাম্বার অনুযায়ী, সেক্ষেত্রে আপনার চাকরিটা নাও হতে পারে। দুই নম্বরে হচ্ছে সঠিক প্রতিষ্ঠান চয়েস না দেওয়া, অর্থাৎ নাম্বার অনুযায়ী যখন আপনি সঠিক প্রতিষ্ঠান চয়েস না দিবেন তখন আপনার চাকরি হবে না। বিষয়ভিত্তিক কম পদ থাকা, কিছু কিছু সাবজেক্ট আছে যে সকল সাবজেক্টে একাধিক হিউজ পদ কিন্তু ক্যান্ডিডেট কম, আবার কিছু কিছু সাবজেক্ট আছে যেখানে পদ কম কিন্তু ক্যান্ডিডেট বেশি, সেক্ষেত্রে এখানেও চাকরিটা অনিশ্চিত হতে পারে। দুই নম্বর যে পয়েন্টটা বলবো সেটা হচ্ছে আবেদন বাতিল হওয়ার ঝুঁকি। আবেদন বাতিল হওয়ার ঝুঁকি কেন আবেদন বাতিল হতে পারে? এক নম্বর হচ্ছে যদি আপনি ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদনের সময় ভুল তথ্য প্রদান করেন, অর্থাৎ নাম, জন্ম তারিখ, এনআইডি কার্ড, এখানে যদি আপনার ভুল তথ্য ইনফরমেশন আসে আপনার আবেদন টোটালি বাতিল হয়ে যাবে, এখানে কোনো নিয়োগপত্র আপনার জন্য আসবে না। মিথ্যা তথ্য এখানে দেওয়া যাবে না। তিন নম্বরের যে বিষয়টা আরেকটা, যে আপনি আপনার ছবিটা যেন স্পষ্ট ছবি আসে, যে ছবিটা আপনি আছে অ্যাপ্লিকেশন আবেদন করার সময় করেছিলেন আঠারোতমতে, এবং সিগনেচারটা স্পষ্ট দেবেন, এবং নিবন্ধন সনদ যদি না থাকে বা ভুল রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে আপনি যদি আবেদন করেন সেক্ষেত্রে আপনার আবেদনপত্র বাতিল হয়ে যেতে পারে। এরপরে তিন নম্বর পয়েন্ট এসে কি কারণে আপনার আর একটা আরও একটা কারণ আছে যে কারণে আপনার আবেদন বাতিল হতে পারে। যেমন যখন চূড়ান্ত নিয়োগপত্র আপনি পাবেন, অর্থাৎ ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদনের পরে আপনার পুলিশ ভেরিফিকেশন কমপ্লিট হবে, এরপরে নিয়োগপত্র চাইবে।
নিয়োগপত্রের জন্য যখন আপনাকে এখানে বিভিন্ন তথ্যাদি বা প্রমাণ চাইবে, তখন যদি আপনি এখানে তথ্যগুলো উপস্থাপন করতে না পারেন তাহলে আপনার কিন্তু চাকরি হবে না। সেক্ষেত্রে আপনাকে চূড়ান্ত নিয়োগের আগে নিজের শিক্ষাগত যোগ্যতার সকল সনদ, শিক্ষাগত সনদে যে সকল ভুল আছে সেগুলো সংশোধন সহ নিবন্ধন সার্টিফিকেট এবং এগুলো আপনাকে অবশ্যই রেডি করে থাকতে হবে। এগুলো যদি আপনি তখন না দেখাতে পারেন তাহলে কিন্তু আপনার চাকরিটা হবে না। এরপরে আছে, অর্থাৎ আপনাকে চূড়ান্ত নিয়োগপত্র আপনি যখন পাবেন তার আগে এই কাগজপত্রগুলো আপনাকে গুছিয়ে রাখতে হবে। চয়েস লিস্টে কিন্তু আবারও বলি, চয়েস লিস্টে যদি আপনার ভুল হয় তাহলে কিন্তু আপনি চাকরি পাবেন না। মনে করেন আপনি একটা আপনি ইসলাম শিক্ষা সাবজেক্টের টিচার ছিলেন, এখন কিন্তু আপনি ওই পদে চয়েস না দিয়ে অন্য পদে চয়েস দিয়েছেন, তাহলে আপনার চাকরি হবে না। আপনি শারীরিক শিক্ষায় শারীরিক শিক্ষার ক্ষেত্রে স্পষ্টভাবে উল্লেখ আছে, শারীরিক শিক্ষায় মহিলা স্কুল ও কলেজে অর্থাৎ বালিকা স্কুল এবং কলেজে শুধুমাত্র শারীরিক শারীরিক শিক্ষা সাবজেক্টে মহিলারাই আবেদন করতে পারবে, অর্থাৎ নারীরা, এবং ধর্ম সাবজেক্টে যার যার ধর্ম সে সেই ধর্মের সাবজেক্টে আবেদন করতে পারবেন। এছাড়াও আপনি আপনার যদি বয়স সংক্রান্ত সমস্যা থাকে, অর্থাৎ আপনার বয়স যদি পঁয়ত্রিশের ঊর্ধ্বে হয়ে যায় তাহলে কিন্তু আপনি এই আবেদন করতে পারবেন না এবং আপনার আবেদন আবেদন গ্রহণ করা হবে না। এছাড়াও যখন আপনি যে মোবাইল নাম্বারটা দিচ্ছেন বা মেইল নাম্বারটা দিচ্ছেন, এই মেইল নাম্বার এই মেইল নাম্বারে যদি আপনাকে যোগাযোগ করা হয় এবং আপনি দেখা যাচ্ছে এই মেইল নাম্বারে বা মোবাইল নাম্বারে আপনি সক্রিয় না, সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনাকে এমন একটা ইনফরমেশন বা এমন একটা মেইল করা হলো, আপনি এটা গ্রহণ করলেন না, ফলশ্রুতিতে দেখা যাচ্ছে আপনার এই সমস্যাটা হতে পারে, নিয়োগপত্র বাতিল হতে পারে। এছাড়াও ভবিষ্যতে নিয়োগ আবেদনে অযোগ্য হওয়া, মানে ডাটাবেস থেকে পরবর্তীতে গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে বাধা হতে পারে একবার যদি আপনি ভুল তথ্য ইনফরমেশন দেন। এরপরে তাহলে আপনাদের জন্য এখন করণীয় কি, পরামর্শ কি? করণীয় এবং পরামর্শ হচ্ছে সব ডকুমেন্ট যাচাই বাছাই করে অবশ্যই আপনাকে রেডি রাখতে হবে। চয়েস তালিকা নিজের মেধা অনুযায়ী তৈরি করতে হবে। যে কোনো সময় এনটিআরসি এর হেল্পলাইনে যোগাযোগ করবেন যদি বড় কোনো ধরনের ভুল হয়। ছবি, পেমেন্ট ইত্যাদি সবকিছু সঠিকভাবে প্রদান করবেন। অর্থাৎ আবেদন করলেন কিন্তু আপনি পেমেন্ট করলেন না, সেক্ষেত্রে কিন্তু আপনার আবেদন কখনোই গ্রহণযোগ্য হবে না। এক্ষেত্রে অবশ্যই আপনাকে পেমেন্টটা সঠিকভাবে বাহাত্তর ঘন্টার ভিতরেই করতে হবে। এছাড়াও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে আমাদের জানাবেন, আমরা উত্তর করার চেষ্টা করব।